এখন থেকে ইসলামী শক্তিতে যারা আছে, দেশ মানবতার কল্যাণ যারা চায়, তারা হবে প্লেয়ার। কথা ঠিক না বেঠিক? আমরা এখন প্লেয়ার হব। বহুদিন পর্যন্ত আমরা ফুটবলের ভূমিকায় ছিলাম। আমাদেরকে একবার এই দল থেকে মারে ওই দলের কাছে, ওই দল থেকে মারে এই দলের কাছে। এই ইতিহাস আমাদেরকে ভুল ভুলাই ভুলতে হবে, নতুন ইতিহাস রচনা করতে হবে। সেটি হলো আমরা এখন প্লেয়ারের ভূমিকায় নামবো। ইসলামী সকল শক্তি ঐক্যবদ্ধ হয়েছে, আলহামদুলিল্লাহ। ইসলামী শক্তি আর কখনো ফুটবলের ভূমিকায় থাকবে না, প্লেয়ারের ভূমিকায় হবে। কথা ঠিক না বেঠিক? বিশেষ করে এই জন্য পীর সাহেব হুজুর চরমোনাই সারা বাংলাদেশে মানুষদেরকে, যাতে করে মানুষ অন্যান্য যারা বস্তুবাদী রাজনীতি করে যাতে করে তাদেরকে ফুটবলের মতো আর খেলতে না পারে, এই জন্য বিভিন্ন পদক্ষেপ হুজুর হাতে নিয়েছেন। এর ভিতরে উল্লেখযোগ্য একটা পদক্ষেপ হলো আমাদের যে নতুন করে বাংলাদেশ ইসলামী হকার শ্রমিক আন্দোলন যে কমিটি হয়েছে এবং সারা বাংলাদেশে যে কমিটি করার প্রক্রিয়া চলতেছে, এটি হলো মূল বিষয় হলো আমাদের এই যে হকারদেরকে এতদিন ফুটবলের মতো ব্যবহার করেছে, একদল টাকা নিয়ে বসায়, আবার পিছন থেকে আরেক দল টাকা নিয়ে উচ্ছেদ করে দেয়, আবার ফুটবলের মতো আমাদেরকে আরেক দল টাকা নিয়ে আবার বসায়, আবার পুলিশেরা আমাদেরকে গোলের মতন লাথি মেরে আবার বের করে দেয়। এমন একটা পরিস্থিতি হকারদেরকে নিয়ে কেমন এক ফুটবলের খেলায় মেতে উঠেছিল সারা বাংলাদেশে। পীর সাহেব হুজুর বলল, না, এইভাবে চলতে দেওয়া যায় না। এই জন্য পীর সাহেব হুজুর একটা পদক্ষেপ হাতে নিয়েছে। উপরে সরকারের সাথে, সরকারের ঊর্ধ্বতম নেতৃত্বের সাথে কথা বলে হুজুর একটা সিদ্ধান্ত নিয়েছে যে হকারদেরকে যেই সবচাইতে বেশি আমাদের দেশে যদি আমরা বলি সবচাইতে বেশি নির্যাতিত, সবচাইতে বেশি অবহেলিত হলো হকার শ্রমিক। তাদেরকে আমাদের গত কয়েকদিন আগে ম্যাচ দিতে আমরা যেটা দেখেছি যে তারা তাদের জিনিসগুলা নেবে এই সুযোগটুকু পর্যন্ত দেয় নাই, সব ফেলে দিয়েছে। কি আপনারা দেখেন নাই? এমন একটা পরিস্থিতি। আবার আরেকটা দল টাকা নিয়ে আবার বসায় দিছে, এখন আবার সবাই বসে গেছে, নতুন করে চাঁদা নির্ধারণ হয়েছে। আমি গত কয়েকদিন আগে বিকালবেলা, সম্ভবত গত পরশুদিন আমি বিকালবেলা ম্যাচ দিতে মাগরিবের পরে এক হকারের সাথে দাঁড়ায় কথা বলতেছি যে আপনাদেরকে তো উঠাইয়া দিছে, এখন আবার আপনারা বসে গেলেন। তো আমাকে বলতেছে, হুজুর আগে তো আমরা প্রতিদিন তিনশো টাকা করে দিতাম, এখন প্রতিদিন পাঁচশো টাকা করে দিতে হবে, এই শর্তে আবার বসছি আমরা। উচ্ছেদ করে দিয়েছে একটা গ্রুপ, আবার আরেকটা গ্রুপ টাকাকে বেড়ে বাড়াইয়া আবার বসাই দিছে। অর্থাৎ ফুটবলের মতো আবার কিছুদিন পরে আরেক প্রশাসন আসবে, আবার লাথি মারবে, আবার আমরা সরে যাব, আবার আরেকটা গ্রুপ টাকা নিয়ে আবার বসায় দিবে। এজন্য পীর সাহেব হুজুর বলল, না, এইভাবে আর হকারদেরকে বল খেলা বলের ভূমিকায় আর রাখা যাবে না, প্লেয়ারের ভূমিকায় আমরা এখন খেলবো। কথা ঠিক না বেঠিক? এই জন্য সরকার ঊর্ধ্বতম কর্মকর্তাদের সাথে কথা বলে হকার হকারদের স্থায়ী একটা বাসন, অর্থাৎ যাতে করে হকারদেরকে এইভাবে যে আর কেউ হকারদের নিয়ে খেলতে না পারে, এজন্য স্থায়ী একটা বাসন দেওয়া, তাদের আবাসন তৈরি করে দেওয়া, হকারদের অধিকার প্রতিষ্ঠার জন্য হুজুর নতুন করে একটা হকার শ্রমিক আন্দোলন নামে সংগঠন তৈরি করে এবং সরকার থেকে এটার অনুমোদন করানোর প্রক্রিয়া করে হুজুর ঘোষণা দিয়েছেন সারা বাংলাদেশে প্রত্যেকটা জেলায় বর্তমানে প্রায় প্রাথমিকভাবে প্রত্যেক জেলায় তিনশো করে হকার সরকার সরকারিভাবে একটা অনুমোদন করে দিবে, একটা কার্ড দিবে তাদেরকে। এই হকারের যাদেরকে কার্ড পাবে, যারা কার্ড কার্ডধারী হকার থাকবে তাদেরকে কোনো প্রশাসন আবার উঠাইতে পারবে না। এই প্রত্যেকটা জেলাতে প্রাথমিকভাবে, এরপর পর্যায়ক্রমে বাড়তে থাকবে প্রাথমিকভাবে। কারণ আমাদের এই নোয়াখালী জেলাতে সরকারি জায়গা কি কম আছে নাকি? অনেক সরকারি জায়গা আছে যেটা বহু দলের নেতারা দখল করে বসে আছে, তাদেরকে উচ্ছেদ করে না। উচ্ছেদ করে কাকে? নিম্নমানের আমরা যারা রাস্তার পাশে দুমুঠো খাওয়ার জন্য, পেট চালানোর জন্য, পিঠ চালানোর জন্য আমরা যারা রাস্তার পাশে দু একটু দু চার হাত জায়গা আমরা কিছুক্ষণ সময় দাঁড়ায় ব্যবসা করি, সরকার বারবার তাদেরকেই শুধু উচ্ছেদ করে। অথচ এর চাইতে বড় বড় প্রপার্টি দখল করে সরকারি ভবন, সরকারি জায়গা দখল করে অনেক নেতারা বসে আছে, এদিকে সরকার বুরুক্ষেপে করে না, খবর নেয় না। কথা ঠিক না বেঠিক? এজন্য আমাদের সিদ্ধান্ত হয়েছে, পীর সাহেব হুজুর সরকারের সাথে কথা হয়েছে যে এই আমাদের সরকারিভাবে সরকারি একটা জায়গাকে বরাদ্দ দিবে হকারদের জন্য, যোগ উপযোগী যেখানে ব্যবসা করা যায় এরকম পয়েন্ট দেখে একটা জায়গা বরাদ্দ দিবে। সেখানে কার্ডধারী যারা রেজিস্ট্রেশন ভুক্ত কিছু হকার, প্রত্যেক জেলাতে প্রাথমিকভাবে তিনশো জন হকারকে রেজিস্ট্রেশন করে একটা কার্ড দেওয়া হবে। এই কার্ডধারী যারা এখানে হকারিগিরি করবে তাদেরকে কেউ আর উচ্ছেদ করতে পারবে না। এই নিয়তে, এই এই পদক্ষেপের সামনে রেখেই অতি দ্রুত প্রায় এক মাসের ভিতরে সারা বাংলাদেশে পীর সাহেব হুজুরে হকার শ্রমিক আন্দোলন গঠন কমিটি পূর্ণাঙ্গ করার নির্দেশনা দিয়েছে। আলহামদুলিল্লাহ ঢাকা, চট্টগ্রাম সহ আমি গত শনিবার চট্টগ্রাম, বাঁশখালী, রাঙ্গামাটি, তারপর উখিয়া সহ প্রায় ষাটটা ইয়াতে সফর করেছি। একদিনে ষাটটা থানা এবং জেলাতে সফর করেছি একদিনে। চট্টগ্রাম, বাঁশখালী, উখিয়া, এরপর হলো রাঙ্গামাটি, তারপর হলো আরো রাঙ্গাসুর, অনেকগুলো এলাকার নামও জানি না। সব জায়গাতে শ্রমিক আন্দোলন, হকার শ্রমিক আন্দোলনের মিটিংই ছিল। পুরা সফর করে রোববারে আসছি আমি নোয়াখালীতে। তো সব জায়গায় দ্রুত কাজ চলতেছে। এই জন্য সে ধারাবাহিকতায় আমাদের নোয়াখালীতে আলহামদুলিল্লাহ আমাদের হকার শ্রমিক আন্দোলন নোয়াখালী জেলা দক্ষিণ আজকে পূর্ণাঙ্গ হয়েছে। এখন কমিটির শপথ হবে, আপনারা দেখবেন। এই শ্রম এই এই আমাদের এই কমিটির নেতৃত্বে আমরা মাইজদি এবং সোনাপুর যে সমস্ত হকার ভাইরা আছে আমরা তাদেরকে দাওয়াত দিব যে যে যদি আপনারা আর ফুটবলের ভূমিকায় থাকতে না চান তাহলে আমাদের একটা ফর্ম আছে, সরকারিভাবে একটা ফর্ম, এই ফর্ম ফিল আপ করবে যারা হকারি করতে চায়, যারা চায় যে না আমি ব্যবসা করব, এরকম যারা আছে এ সমস্ত হকারদের একটা ফর্ম সরকারিভাবে এটা ফিল আপ করতে হবে। সম্পূর্ণ একটা আইডি কার্ড, আইডি কার্ডের ফটোকপি দিতে হবে, পাস একটা ছবি দিতে হবে। এরপরে এই কমিটির এই ফর্ম পূর্ণাঙ্গ করার পরে এটা কেন্দ্রে জমা দিবে। কেন্দ্র এই কার্ডকে, এই ফর্মকে কেন্দ্রের সরকারি অফিসে জমা দিয়ে সেখান থেকে সরকারি কার্ড করায় নিবে, রেজিস্ট্রেশন করাইয়া এরপরে আবার আপনাদেরকে সে কার্ডগুলো বিতরণ করবে। এই জন্য এই পুরা হকারদের এই কার্যক্রম পরিচালনা করবে আমাদের ইসলামী শ্রমিক আন্দোলন, তারই সহযোগী সংগঠন ইসলামী হকার শ্রমিক আন্দোলন। আজকে যারা দায়িত্বে এসেছেন ওনাদের নেতৃত্বে আমাদের এই নোয়াখালীতে তিনশো জনের এই কার্ডের কার্যক্রম চলবে, পর্যায়ক্রমে বাড়তে থাকবে। এজন্য আমরা আমাদের প্রথম যে কাজ সেটি হলো, আমরা আমাদের যে সমস্ত হকাররা আছে, আমাদের সোনাপুর কেন্দ্রিক মাইজদিতে অনেক হকার আছে, আমরা তাদেরকে বলবো আমাদের এই যে ফর্মটা ফিল আপ করার জন্য, এই ফর্ম ফিল আপ করে এরপরে আমরা ধারাবাহিকভাবে এই ফর্মগুলো আমরা কেন্দ্রে দিব।